আসসালামু আলাইকুম Viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির মূল আকর্ষণ হচ্ছে সার্ভিসিংয়ের মোটরসাইকেল খোলা অবস্থায় ফোমিং এবং কাস্টমার রিভিউ। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। সো Viewrs, চলুন ভিডিওটি শুরু করা যাক। Viewrs, all body master সার্ভিসিংয়ের রয়েছে উনত্রিশটি কাজ। এর আগে আমাদের চ্যানেলে উনত্রিশটি কাজের পূর্ণাঙ্গ বিশ্লেষণ সহকারে একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে। তাছাড়া বারোটি প্রধান কাজের বিশ্লেষণ নিয়ে অন্য আরেকটি ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে ভিডিওগুলো ডিসক্রিপশন বক্স হতে লিঙ্কের সাহায্যে দেখে আসতে পারেন। Viewrs, আমরা এখন সরাসরি কাস্টমারের সাথে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মামা। তো আমরা দেখতে পেলাম যে আপনি এই অ্যাপাচি ফোর বিটা আজকে সার্ভিসিং করলেন। তো আমরা এই মোটরসাইকেল সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি যে এই মোটরসাইকেলটা কিভাবে আপনার এখানে আসলো আর কি কি সমস্যা ছিল আর কিভাবে তার সমাধান করলেন।
আসলে আমি কি বলবো, সরাসরি আপনি এই কাস্টমার মামার জিজ্ঞাসা করেন, আপনার মামা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখার পরে আহ, ওনার উনত্রিশটি যে সার্ভিসিং আছে, উনত্রিশটি বডি অল মাস্টার সার্ভিসিং আছে, আমি সেটা করার সিদ্ধান্ত নিই। পরে ভাইয়ের সাথে কথা বলি, হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ হয়। ভাইয়ের সাথে কথা বলার পরে উনি খুব সুন্দরভাবে বুঝায় বুঝায় বললো যে আপনি যদি চান তেলের কাজটা করাতে পারেন বা মাস্টার সার্ভিসিং যদি হয় উনত্রিশটা হলে সব কিছু একবারে তেলের কাজটা সহ আর কি ভালো মতো কমপ্লিট করে দিতে পারবো। পরে ভাইয়ের সাথে কথা বলে তিন দিন আগে ওনার সাথে আজকের দিনটা বুকিং করলাম ইনশাল্লাহ। তারপরে আজকে সকালে আসলাম, সারাদিন ভাই খুব পরিশ্রম করলো, আমাদেরকে খাওয়া দাওয়া করাইলো।
না, না, যাই হোক।
দেন তারপরে আমাদের কাজটা মোটামুটি এখন কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
কিন্তু
কাজটা হ্যাঁ
এমনি গাড়ি যে আগে চালাইছেন ওই তুলনায় ওখান যে চালা চালাইলেন কাজ সার্ভিসিং করার পরে, তাতে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এখন মাইলেজটা ভালো।
এত মানে মিনিমাম তো সত্তর আশি কিলো রাস্তা দূরের থেকে আসছেন, এই এত দূর থেকে আইসা যেমন ভিডিওর মাধ্যমেই তো দেখে তো আসছেন, তো ওই হিসাবে কি কোনো প্রতারিত হইছেন বা এটা যদি মানে সরাসরি বলেন, কোনো ই নাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক সন্তুষ্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না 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 ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। না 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 এটা অবশ্যই না, ভালো কাজ সার্ভিসিং পাইছি। আশা করি আমিও সাজেস্ট করবো যে আপনারা সবাই এসে দেখবেন সার্ভিসিং, আশা করি ভালো লাগবে সবার। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ মামা এত সুন্দরভাবে আমাদেরকে বিস্তারিত বলার জন্য। তো শামীম মামা, আমাদের দূর থেকে যারা কাস্টমাররা এখানে আসেন তাদের উদ্দেশ্যে করে আপনার কোনো বক্তব্য আছে কিনা এই সার্ভিসিং এর ক্ষেত্রে?
আসলে মানে ওইভাবে কোনো বক্তব্য নাই, মানে প্রতিবারই তো বলে থাকি, তবে এইটুকুই বলবো যে ভালো কাজ চাইলে একটু সময় দিতে হবে অবশ্যই,
তো ভিউয়ার্স, আপনারা সকলে বুঝতে পারছেন যে যদি প্রপারলি কাজটা চান আর কি আমাদেরকে, তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে আমাদের সার্ভিসিং সেন্টারে।
প্রপার কাজ চাইলে অবশ্যই সময় দিতে হবে।
আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবেই কাজ করে দিতে পারবো। তবে আমরা প্রত্যেকটা কাজ খুঁটিনাটি প্রত্যেকটা নাট বল্টু থেকে শুরু করে একটা মোটরসাইকেলের যাবতীয় যত কাজ থাকে আর কি, আমরা প্রত্যেকটা কাজ চেক দিয়ে প্লাস হচ্ছে তা সম্পূর্ণ করে থাকি। তো যার কারণে আমাদের কিছু ক্ষেত্রে কিছু সময় বেশি প্রয়োজন হয়। তো অবশ্যই আসার আগে আপনারা এই বিষয়গুলো মাথায় নিয়ে তারপর আসবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।